ঠিক আছে, যাও, চলে যাও, আমি আমি করে। হ্যাঁ, নারকেল খুলে এসছে সরস্বতী পূজা আস্তে আস্তে। আমার ঘরের জন্য খুব বড় হয়ে যাবে। সামগ্রী আছে পুজোর, ঝরে ঝরে পড়ছে। একটা শেষ কর। এ মামা, স্নো পরিষ্কার করছে। পকোড়া আর চা, বাইরে বসে বরফে খাবো। Hello and welcome back, happy Sunday. আজকে সানডে হলেও অনেক সকাল সকাল উঠে গেছি। আমি পৌনে সাতটার সময় উঠেছি। বহুদিন পর সূর্য ওঠার সাথে সাথে আমি উঠেছি। হ্যাঁ, এখানে সাতটার আগে সূর্য উঠছে না এখনো, অলমোস্ট সাতটা বেজে যাচ্ছে সূর্যের উঠতে। সো ফাইনালি বহুদিন পর চেষ্টা করছি আজ থেকে যে যদি সূর্যের সাথে সাথে ওঠা যায়। সাথে উঠে সকালবেলায় বাসনগুলো মাজলাম যতগুলো ছিল, তারপরে একটুখানি ঘর ক্লিন আপ করা হয়েছে, যোগা করলাম টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো, ভিডিও এডিট করলাম, ভিডিওটা দিলাম, অ্যান্ড আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল হাফ বয়েল ডিম আর একটু ব্রেড টোস্ট অল্প করে, আর চিনিকে সকাল সকাল দোসা বানিয়ে দিয়েছি। এখন বাজে অলমোস্ট দশটা কুড়ি, আর আজকে না প্রচণ্ড বরফ আছে, মানে এখানে লিটারালি ওয়ার্নিং দিয়েছে, উইন্টার ওয়ার্নিং। তো শুরু হবে বারোটার দিকে, তো তার আগে ভাবছি একটুখানি আমরা ইন্ডিয়ান বাজারটা ঘুরে আসি। টুকটাকি বিট নুন, কাঁচা লঙ্কা এইগুলো ইন্ডিয়ান বাজার ছাড়া আর কোথাও পাওয়া যায় না, তো চট করে নেবো আর চলে আসবো, কারণ এই পুরো সপ্তাহটাই মোটামুটি ওয়ার্নিং আছে। কাঁচা লঙ্কা শেষ হয়ে গেলে রান্না বান্না করতে একটু অসুবিধা হয়, খেতে ভালো লাগে না, একটু কেন কেমন যেন লাগে একটু কাঁচা লঙ্কা না থাকলে। তো সেই সবগুলো নেবো। আর একটু সিংহাসন দেখতে যাব ঠাকুরের জন্য। ঠাকুরটাকে আমি এখন একটা লাইট ল্যাম্প যেটা বড় হয় তার যে থাক থাক থাকে সেখানে সাজিয়ে রেখেছি, বাট ইচ্ছে আছে একটা ভালো করে সিংহাসনে বসানোর। দেখা যাক ইন্ডিয়ান বাজারে কীরকম কি আছে কি নেই। তো চলো বেশি কথা না বলি বাড়িয়ে দিনটাকে স্টার্ট করা যাক। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। এখানে এরকম সিংহাসন আছে কয়েকটা, আমার ঘরের জন্য খুব বড় হয়ে যাবে এইগুলো। একটু ছোটর মধ্যে খুঁজছি, এটা আছে। এখানে অনেক আরো সামগ্রী আছে পুজোর। এ কই দেখি, নারকেল খুলে এসছে সরস্বতী পূজা আস্তে আস্তে। দেখি মাম্মা, আমি দিকে তাকা। আমাদের বাজার হয়ে গেছে, আমরা কি করছি? খাবার নিচ্ছি, খাবার নিচ্ছি। হ্যাঁ, হঠাৎ করে পাপার ইচ্ছে হয়েছে চিকেন সিক্সটি ফাইভ খাবে। হ্যাঁ, তো সেই জন্য আমরা এখান থেকে চিকেন সিক্সটি ফাইভ অর্ডার করেছি। বরফ অল্প অল্প পড়তে শুরু করে দিয়েছে। ডেটা কি ঠিক? বরফ পড়বে আজকে? এই তো ঝিরঝির ঝিরঝির হচ্ছে।
আট ফুট ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি পড়বে? তাই পড়ুক। চালাবো, আস্তে আস্তে চালাচ্ছ কেন?
দেখছি ঝরে ঝরে পড়ছে
কি জোরে জোরে পড়ছে,
বড়।
জোরে জোরে পড়ছে। কত বরফ! ওরে বাবা রে সোনা, দেখ কি সুন্দর ঝিরঝির ঝিরঝির করে পড়ছে। হ্যাঁ, আরে পুরো ইয়ের মতো গলে যাচ্ছে, এইখানটায় আছে পুরো একদম যেরকম স্নো অ্যাকচুয়ালি ছবিতে হয় ওরকম পড়ছে। তোমার হেভি আসছে তো। আই সাবাস, এই মজা। চলো ওখানটায় যাবে? হ্যাঁ, উপরটায় যাবে ওখানে?
না, you like it?
হ্যাঁ।
একটু মজা করেছি। রেডি হই।
আজ কি কি নিয়ে আসলাম? এইটা চিনির জন্য পিৎজা do বানিয়েছি, মানে মেখে রেখে গেছিলাম, এটা জাস্ট ফুলেছে হালকা, এটা চিনির জন্য বানাবো। এটা চিনির জন্য সন্ধ্যাবেলায় বানাই বলো বুবুন, এখন তো চিকেন ভাতও খেয়ে নেবে ও। এনেছি দেখি, আরে দেখাবে গুড ডে, ভিডিও করতে দেবে না, চটপট চটপট করে নিচ্ছে।
ম্যারি ম্যারি হাক্কা নুডল,
হাক্কা নুডলস। আচ্ছা এখানে আছে, হ্যাঁ এইটা হচ্ছে আহ কি বলে এটাকে গো, এঁচড়। এঁচড় এঁচড় হবে তো সেই জন্য এই এই এঁচড়টা ভালো লাগে।
ইঁচড় ইঁচড় চিংড়ি, লঙ্কা, ঝাল, কারি পাতা।
কি গো কি করছো তুমি ভিডিওতে, অমন করে বলছো কেন? হ্যাঁ এটা হলো। অ্যান্ড আর কি কি আছে, বিস্কিট দুই রকমের বেকারি, একটা হচ্ছে জিরা সল্টেড জিরা, আর আর কি বেরোচ্ছে দেখি, বিট নুন, বিট নুন বেরিয়ে গেছে, ব্ল্যাক সল্ট, আর আরেকটা ঢুকিয়ে দিয়েছো, আরেকটা বেকারি বিস্কিট ছিল, আর লবঙ্গ।
ইয়েস, একই তো।
বাস। আর আমাদের চিকেন সিক্সটি ফাইভ এসে গেছে। বুবুন বললো চিকেন সিক্সটি ফাইভটা ট্রাই করবে এখান থেকে, সবাই বলেছে ভালো।
হ্যাঁ, সবাই ভালো ফিডব্যাক দিয়েছে।
ওকে, বাট এটা এখন আমরা খাবো না, আমরা এখন স্যুপ খাবো। আর এইটা আরেকটা এনেছি মাঠি, মেথি মাঠি, মাঠি গুজরাটি কোনো একটা ডিশ, ভালোই লাগলো।
কি
আমরা গাড়িতে আস্তে আস্তে খেলাম দু চারটে মাঠি। আমাদের লাঞ্চ রেডি। I সাবাস,
সাবাস ফাবাস নয়,
কেন? তোফু সেদ্ধ, তোফু সেদ্ধ মাশরুম, এটা এনোকি মাশরুম, চিংড়ি মাছ, বকচয় দিয়ে আজকে আমাদের স্যুপ। বাইরে স্নো, আমাদের গরম গরম স্যুপ। হুম, হ্যাঁ, মামা চিংড়ি মাছ খেতে পছন্দ করে।
মাছ খাইনি।
চান হয়েছে? স্নান হয়েছে? হয়েছে? কোলে একটু দেখি মুখটা, একটু দেখি। কোলে কে চাপতে চায় সারাক্ষণ? কে চাপ? বাবা বাবালে বাবালে বাবালে। আমি এখানে ভিডিওটা করার সময় কথা বলেছিলাম, কিন্তু কেন যে অডিওটা আসেনি বুঝতে পারছি না। যাই হোক, বুবুন এই সময় বেরোলো সুইমিং করতে। হঠাৎ করে তার ইচ্ছে হয়েছে একটু সুইমিংটা করে আসা যাক। এখনও অতটা বরফ পড়ছে না খুব একটা, কিন্তু আমি বাইরে দেখে যেটা বুঝতে পারছি সেটা বরফগুলো না আইস হয়ে যাচ্ছে। যাই হোক, তাড়াতাড়ি ঘুরে ফিরে আসুক।
ভাত খেয়ে পরে হ্যাঁ
Get all
Only one.
চকে Only one chocolate. তুমিও খাচ্ছ তো? আর তোমার সুইমিং এর কি হলো গো?
হুম, ভেস্তে গেল।
বন্ধ? তোমাকে মেসেজ করেনি যে বন্ধ?
মেসেজ করেনি মাম্মা, মেসেজ করেনি।
হুম।
কোটা খাচ্ছি?
এই এই আগে একটা শেষ কর।
অনলি ওয়ান, এইমাত্র বললো অনলি ওয়ান।
হ্যাঁ, ও বল বলে করে না, শুধু মুখে বলে দেবে ডায়লগ।
কিছুক্ষণ শুয়েছিলাম জাস্ট খাওয়া দাওয়া করে, আর এই বাইরেটার অবস্থা পুরো সাদা হয়ে গেছে। কি অবস্থা হয়েছে, এখনো পড়ছে, সমস্ত কিছু সাদা ধপধপে হয়ে গেছে একদম, গাড়ি ভর্তি। বুবুন এখন গেল নিচে, বলছে একটু গরম গরম পকোড়া করি, বাইরে স্নো পড়ছে, পেঁয়াজি আর চা। কতক্ষণ পড়বে বলছে নটা পর্যন্ত পড়বে রাত্রি। এই সবে সাড়ে চারটা বাজে, তো এখনো মানে আছে, মানে বলছে ছ ইঞ্চি স্নো হবে, তো let's see. কি গো পকোড়া
চা।
আর চা, এটা কি আদা দিয়ে, আদা দিয়ে হচ্ছে চাটা?
Yes, yes.
হুম, চলো বাইরে বসে বরফে খাবো। হ্যাঁ,
হুম,
একটু এদিকে সরে এসো, আসবে না ভিডিও। আরে চিয়ার্স করে খেতে হয় তো।
Cheers. Come here.
Just look. Uh-oh. সরে।
আহ আমরা এখন সেট আপ করেছি এখানে চা, পকোড়া আর বরফ, সাথে বুবুন, আর আমরা বরফের মধ্যে ভিজছি, ঠান্ডা ঠান্ডা চা খাচ্ছি। বুবুন এত কষ্ট করে গরম গরম আদা দেওয়া চা বানিয়েছে, আর ভিডিও করার চক্করে আমি সেটাকে ঠান্ডা করে দিয়েছি। আর ভিডিওগুলো আমি রিলে দেবো ফেসবুকে বা ইনস্টাতে, দুটোতেই দেবো। সো কেমন লাগছে?
ঠান্ডা তো ঠান্ডাই লাগছে না, ঠান্ডা ঠান্ডা কোনো ঠান্ডা লাগছে, বয়স হয়ে গেছে, আর রোমান্টিসম নেই বয়স।
ঠান্ডা তো লাগবেই। আরে ব্যাপারটা সেই রোমান্টিক রোমান্টিক হচ্ছে না, একটু একটু আর সতেরো আঠেরো বছর বয়সের ব্যাপারটা। ওইদিকে কি বলছো আমাকে বলো।
এটাই তো বলছি।
आ कितना अच्छा मस्त मौसम है, इधर आओ मम्मम बोलो, এদিকে তাকাও। মাম্মাম is enjoying so much, right Mammam? Are you having পেঁয়াজি?
No.
মামাকে একটা পেঁয়াজি দাও তুলে বুবুন। হ্যাভিং পেঁয়াজি?
তুই পেঁয়াজ খাবে?
No.
পেঁয়াজ খা, কি বলছে পেঁয়াজ?
পেঁয়াজ
এই খাবে না, নাক দিয়ে জড়ছে ওর।
নাকি ঝোল
ধরো ওকে ধরো। হ্যাঁ, তো আমরা এতক্ষণ এই ভিডিও করছিলাম। এবারে সেট আপ সেট আপটাকে আমরা এখন নিয়ে যাব ইয়েতে, একবার দেখিয়ে দিই সেট আপটা কি রেডি করেছিলাম, যদিও সব ঠান্ডা হয়ে গেছে। খুব ভালো লাগছে, বহুদিন পর অনেকটা ভালোভাবে স্নো পড়েছে। এই যে এখানে চা টা সব ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, আর আমাদের আহ কি অবস্থা আমাদের ডেকটার। স্নোতে মজা করেছো?
I can do this one.
হ্যাঁ, This one জল, তুই তো সাউথ ইন্ডিয়ানদের মতো বলছিস ভাই।
Yes.
আর আজকে আমাদের হচ্ছে চিনির জন্য স্পেশালি পিৎজা ফ্রম চিনি।
Baby.
খুব খুশি, আমাকে জড়িয়ে ধরে নিচ্ছে পিৎজা বানাচ্ছি বলে। অন্যদিন মাম্মাকে জড়িয়ে ধরি না তো, একটু জড়িয়ে ধরবে। ওরে বাবা, কেমন করে ওলে বাবা রে, পিৎজা হচ্ছে বলে।
Hmm.
হ্যাঁ সত্যি কথা বেরিয়ে গেছে রে। এ মামা, মামাম কি করছে? ওরে বাবারে, আমি তো খালি পায়ে চলে এসেছি। আমার মনটাই কি গা স্নো পরিষ্কার করছে, গাড়িটা পরিষ্কার করছো? মাম্মা করছে না, মাম্মার হয়ে চিনি করে দিচ্ছে। ওরে বাবা রে,
Papa, kita
ঠিক আছে ঠিক আছে, যাও চলে যাও, আমি আমি করে নেবো, ছেড়ে দাও। যাও, কি সুন্দর ফুলে গেছে। পাঁচ মিনিট একটুখানি ইয়েতে দিয়েছিলাম, ওভেনে দিয়েছিলাম। এরপরে টপিংস গুলো দেবো। বিশেষ কিছু টপিংস নেই, পেঁয়াজ, ক্যাপসিকাম আর যে চিকেন সিক্সটি ফাইভটা নিয়ে এসেছি, মুখে দাও, মুখে ক্যামেরাটা আনো। যে চিকেন সিক্সটি ফাইভটা নিয়ে এসেছি, ওই চিকেন সিক্সটি ফাইভটা এটাতে দেবো। এই যে চিজ আস যাচ্ছে, ফার্স্ট রাউন্ড অফ চিজ।
হুম, হয়ে গেল, এটা শেষ। হ্যাঁ, এবারে
Papa.
শুধু এটা দিও না,
Papa. Papa. Papa.
পেঁয়াজ। কি ভালো লাগে বলো?
হুম
কি তুমি কি এটাও ভিডিও করছো যে কিরকম ভাবে হচ্ছে সেটা?
Pizza.
Chicken sixty five in pizza.
Yeah. Pizza.
Yes mama, your favourite chicken sixty five pizza.
No. No.
কেউ খেয়েছে কখনো?
হুম
নিশ্চয়ই খেয়েছে। একটা আমাদের এখানে এডিসন ভেঙে দিই,
ওটাকে ভেঙে দাও, ওটা ভেঙে দাও, ওটা ওটা বড় পিস।
ছোট ছোটই করে দিই। এটা তো অলরেডি কুকড, ভাঙো না ভাঙো ডাজন্ট ম্যাটার।
হুম,
যদিও চিনু এমনিতেও খেতে পারবে না, এটা খুব ঝাল চিকেন সিক্সটি ফাইভটা।
খেতে পারবে না।
পিৎজা এবারে চলে যাবে ওভেনে। পুরো পিৎজাটা দেখা, ওপর থেকে আবার একটু চিজ দিয়েছি। মামাম তুমি কাটবে?
No.
কে কাটবে? দেখো একদম crunchy
Wow, this looks so good, yummy, crispy, crunchy.
hmm crunchy pizza.
Right?
তোমাকে আর কত শেখাবো কেমন করে ভিডিও করতে হয়।
আমাকে শেখাতে হবে না, আমার না শিখলেও চলবে।
ওর ঘুম পেয়ে গেছে।
হুম।
এই নে বাবা, ওয়ান স্লাইস খেয়ে নে, তারপরে ঘুমোবি। ওকে, এই তো হয়ে গেছে মাম্মা।
Pizza খাবো না।
ওই যে ওইখানে স্নোয়ের গাড়ি এসে পরিষ্কার করছে। দশটা বাজে। আমাদের প্রত্যেকটা পার্কিং লট, আমাদের এই কমিউনিটির রাস্তাগুলো পরিষ্কার হচ্ছে। এখানে একটা গাড়ি পরিষ্কার করছে, আর ওই পাশে একটা গাড়ি আছে দূরে, ওইখানে একটা গাড়ি পরিষ্কার করছে। আর সামনের জায়গার আমাদের যে ড্রাইভওয়েটা, সেটা তো একবার বুবুন পরিষ্কার করে দিয়েছিল, আমাদের নেবারেরটাও করে দিয়েছিল। একটু আগে দেখলাম নেবার আমাদেরটা করে দিল, ওরটাও করে দিল, তো ভালোই হলো। এই যে স্নোয়ের গাড়ি কীরকম দশটার সময় রাত্রিবেলায় কোনো নিস্তার নেই, কাজ করে চলেছে। এই বোঝা যাবে, একটু বেশি কাছ থেকে ভিডিও করছিলাম, এটা দূর থেকে করলে বোঝা যাবে ভালো করে। এই রাত্রিবেলায় ঠান্ডার মধ্যে এইসব কাজগুলো যে কতটা কষ্টের, যারা করে তারাই শুধু বোঝে। আমরা যে একে অপরের ওপর কতটা নির্ভরশীল সেটা এইসবগুলো কাজগুলো দেখলে বোঝা যায়। এরা রাস্তা না পরিষ্কার করলে আমরা কাজে বেরোতে পারবো না। যদিও কালকে আমাদের ছুটি, কিন্তু অনেক অফিসেই কালকে ছুটি নেই। তো চিনির যেরকম ডে কেয়ারে ছুটি নেই, তো সেই জন্য এরা যদি রাস্তা পরিষ্কার না করে তাহলে কালকে সকাল সকাল সব যেই জায়গাগুলো ওপেন হবে সেগুলো খুলতে পারবে না। এটা যদি আমাদের কমিউনিটির রাস্তা, এটা পরে করলেও হয়, কিন্তু যেরকম কমিউনিটির নিয়ম থাকে, কেউ আগে করে দেয়, কেউ পরে করে, তো এই আর কি এরা করে রাখছে, ভালোই হচ্ছে আমাদেরও। রাত্রেবেলায় তো বেরোতে এরকম এমার্জেন্সি না হলে খুব খুব একটা বেরোতে হবে না, কিন্তু বাই চান্স যদি কাউকে বেরোতে হয় সেক্ষেত্রে সুবিধে হয় আর কি। হ্যাঁ, ওদেরও কাজটা জলদি জলদি হয়ে যাক।